আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমাকে এক ভাই বলেছেন যে ওনাকে একটা ভালো এজেন্সি খুঁজে বের করে দিতে। আমার কোনো এজেন্সির সাথে তেমন সম্পর্ক নেই, আর ভালো এজেন্সি কোনটা ভালো সেটা আমার জানাও নেই। তবে আপনারা যারা দেশের বাইরে আসতে চান, সেটা স্টুডেন্ট ভিসায় হোক বা জব ভিসায় হোক, আমি আপনাদেরকে বলতে পারবো যে কি কি ক্রাইটেরিয়া দেখে বুঝবেন যে এই এজেন্সিটা ভালো নাকি খারাপ। এই যে কথাগুলো আমি বলবো সেটা দিয়েই আপনি বিচার করতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন যে এই এজেন্সির উপর ভরসা করা যাবে কি না। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। প্রথম যে জিনিসটা দেখে চিনবেন সেটা হচ্ছে যদি কেউ 100% গ্যারান্টি দেয় যে 100% ভিসা নিশ্চিত, 100% কাজের ভিসা, আপনাকে এই যে গ্যারান্টি দেয়, তাহলে ধরে নেবেন যে এটা একেবারে জেনুইন এজেন্সি না। কারণ যারা জেনুইন তারা কখনোই এরকমভাবে গ্যারান্টি দিতে পারে না। সে ফ্যাক্ট বলতে পারে যে এই জিনিসগুলো যদি থাকে আপনার ভিসা হবে, আমাদের এই সাকসেস রেট হচ্ছে এই, এই কারণে ওদের ভিসাগুলো হয় নাই, যাদের এই জিনিসগুলো ছিল তাদের ভিসা হয়েছে। সে পুরোপুরি আপনাকে ডিটেইল বলবে, কিন্তু কখনোই 100% গ্যারান্টি দিবে না যে 100% নিশ্চিত আপনি ভিসা পাবেনই। যারা এরকমভাবে গ্যারান্টি দেয় বুঝতে হবে যে এখানে কোনো একটা ঝামেলা রয়েছে।
আমেরিকার জন্য অনেকে এই যে EB-3 visa এর জন্য আবেদন করে এজেন্সির মাধ্যমে, সো এটার কিন্তু কেউ 100% গ্যারান্টি দিতে পারবে না, কারণ আপনার ভিসা আদৌ হবে কি হবে না সেটা সময়ই বলে দেবে। কেউ বলতে পারবে না যে আপনার ভিসা হবেই।
অনেকেই দেখা যায় যে খুব দ্রুত কাজ করে ফেলে, দ্রুত সময়ে কাজ করে ফেলে, যে 1 মাসে হয়ে যাবে, 3 মাসে হয়ে যাবে এরকম। কিন্তু ভালো যারা তারা একটু সময় নেয়, তারা ফাইলটা এরকমভাবে করে যেন আপনার হয়, তাদের একটু সময় লাগে, তারা অনেক কিছু এখানে জাজমেন্ট করে। এবং এটা শুধু বাংলাদেশ থেকেও না, আমেরিকা আসার পর আপনারা যারা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন, এখানে অনেক এজেন্সি রয়েছে, কে হচ্ছে খুবই ফাস্ট, অনেক দ্রুত করে, আর কে হচ্ছে অনেক সময় নেয়, অনেক সময় নেয়, তার টাকাও বেশি, কিন্তু আপনার কাছে মনে হবে এত সময় কেন ওয়েট করব, কিন্তু তারা ফাইলটা এরকমভাবে বানায় যেন আপনার হবেই। এখন আপনার কাছে মনে হতে পারে যারা দ্রুত করে তাদেরও তো হয়েছে, তাদেরও তো সাকসেস রেট অনেক, কিন্তু মনে করুন যে একজনের হয়নি, সেটা হচ্ছে আপনি। কেন আপনি সেই রিস্কটা নেবেন? সবার হয়েছে, আমার হয়েছে বলে আপনার হবে এরকম না। প্রত্যেকটা কেস আলাদা, প্রত্যেকের আইডেন্টিফিকেশন আলাদা। তাই আপনার জাজমেন্ট অনুযায়ী কিভাবে আপনাকে বেস্ট রূপে উপস্থাপন করা যায় সেই জিনিসটা যারা করতে পারবে আপনি তার কাছেই যাবেন। যারা ভালো এজেন্সি তারা বিদেশে আপনাকে সরাসরি বলবে না যে আপনি এত টাকার বেতন পাবেন, গেলেই এত টাকার বেতন, এই সেই। বাস্তবতা হচ্ছে বিদেশে আসলেই বেতন না, এখানে অনেক কাজের স্কিল না থাকলে চাকরিই পাওয়া যায় না, যেই দেশেই যান। অনেক দেশে রয়েছে যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার রয়েছে, আপনার ভাষা না জানলে আপনার হবে না।
তাই যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যারা এরকম ভাবে আপনাকে আগেই বেতনের কথা বলে দেয়, আগেই চাকরির নিশ্চয়তা দেয়, বুঝবেন যে না, এরা ভালো মানের এজেন্সি না। যারা ভালো মানের এজেন্সি তারা কখনোই চাকরির সরাসরি নিশ্চয়তা দিবে না বা বেতন দিবে না। তারা আপনাকে বলবে তোমার যদি এই যোগ্যতাগুলো থাকে তাহলে তুমি এই চাকরিগুলো পাবা, এই চাকরিগুলার এরকম একটা বেতনের রেঞ্জ। আর যাদের ভালো তারা বেতনটা একটু বেশি পাবে, যারা কম নতুন তারা বেতনটা একটা কম পাবে। এটা আপনাকে রেঞ্জ বলবে যে এত থেকে এত, একদম সরাসরি একটা নির্দিষ্ট সংখ্যা বসিয়ে দেয়া, এরকম ভাবে তো বেতন হয় না। যে ভালো কাজ করে তার বেতন অবভিয়াসলি বেশি হবে, যার অনেক যোগ্যতা রয়েছে তার বেতন অবভিয়াসলি বেশি হবে, যার একটু যোগ্যতা কম তার বেতন একটু কম হবে। তাই সরাসরি আমি একদম একটা ভ্যালু দিয়ে সবাই তোমরা যাবা, সবাই একই বেতন পাবা, এরকম না। এই সংখ্যাগুলো যারা দিয়ে দেয় বুঝতে হবে যে কোনো একটা সমস্যা রয়েছে। বাংলাদেশে অনেক এজেন্সি রয়েছে যারা কানাডা, ইউরোপে লোক পাঠানোর কথা বলে এবং তারা বলে যে টাকা তুমি পরে দিও, বা অনেক সময় বলে যে তোমার ভিসা হয়ে যাবে তারপর তুমি টাকা দিও। এরকম ভাবে কিন্তু যারা আপনাকে আগেই পাঠিয়ে দিচ্ছে, টাকা তারা পরে নিবে, এই ঝামেলা, এটাতে কিন্তু অনেক ঝামেলা থাকে। এরকম অনেক ঘটনা ঘটেছে। তারা কানাডায় পাঠাবে, তারা ভিসা করিয়ে, একটা নকল ভিসা করিয়ে হয়তো অন্য একটা দেশে নিয়ে গেল, মনে করুন যে আপনাকে দিল্লি নিয়ে গেল, তারপর এমন ভাবে আপনার ফ্যামিলিতে ফোন দিল, আপনি নিজেই কথা বলবেন যে আমি পৌঁছে গিয়েছি, এই টাকাটা ওদেরকে দিয়ে দাও, কিন্তু আপনি আসলে কানাডা আসেন নাই। আপনাকে তারা হয়তো একটা হোটেলে রেখে আপনাকে ব্ল্যাকমেল করলো, বা আপনার সামনে একটা বন্দুক ধরে আপনাকে বললো যে তোমাকে মেরে ফেলবো, তোমাকে এই কথাটা বলতেই হবে। আপনি যান বাঁচানোর ভয়ে আপনি তাদেরকে বললেন যে হ্যাঁ আমি পৌঁছে গিয়েছি, তোমরা টাকাটা দিয়ে দাও, তারপর আপনাকে তারা ব্যাক দেশে পাঠিয়ে দিল। এরকম ঘটনা কিন্তু ঘটেছে, এরকম ঘটনা অনেক ঘটেছে যে জাস্ট ঢাকা এয়ারপোর্ট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে নামিয়ে দিয়েছে, এরকমও পেপারে আসছে। সো এরকম যারা করবে যে তোমার এখন টাকা দেওয়ার দরকার নাই, তুমি যাওয়ার পরে টাকা, এরকম মনে করবেন যে এখানে কোনো একটা সমস্যা অবশ্যই রয়েছে। কারণ পৃথিবীতে এত ভালো মানুষ হয়ে যায় নাই যে আপনাকে আগে পাঠাবে পরে টাকা নিবে। এবং এটা কিন্তু গ্রামে গঞ্জেও ছড়িয়ে গিয়েছে। আমি যেটা দেখলাম গ্রামের অনেক সাধারণ মানুষের কাছে কিন্তু ওরা যাচ্ছে এরকম প্রস্তাব নিয়ে, হয়তো তার কোনো টাকা নাই, সে হয়তো চলে গেল, তারপর যখন ঝামেলায় পড়লো তারপর ফ্যামিলির কাছ থেকে প্রেশার দিয়ে তারা টাকাটা নিয়ে যায়। এই জিনিসগুলো একটু জানার চেষ্টা করবেন যে কেউ যদি আপনাকে এই গ্যারান্টি দেয় যে তুমি আগে যাবা তারপর আমাদেরকে টাকা দিবা, তাহলে বুঝবেন যে এটাতে অবশ্যই ঝামেলা রয়েছে। আমাকে একজন আগের ভিডিওতে কমেন্ট করেছেন, ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আপনি যেই 5টি জিনিস শিখে আসবেন বিদেশে আসার আগে। উনি বলেছে যে এরা ধান্দাবাজ, এদের কথা বিশ্বাস করা যাবে না। যাই হোক, আমিও বলবো যে উনি ঠিকই বলেছেন, আপনি যে কারো কথা বিশ্বাস করবেন না, কথাগুলা যাচাই করে নেবেন যে কথাগুলা ঠিক বলছে কিনা। আবার আমরা যে কমেন্ট করি বা অনেক সময় নিজের মতামত দেই, মতামত দেওয়াটাও ভালো, কিন্তু না জেনে, কারো সম্পর্কে না জেনেও কিন্তু মতামত দেওয়াটা খারাপ।
আপনি একজনকে না জেনে তাকে ভালো মন্দ এই সার্টিফিকেট দিতে পারবেন না। ইদানিং যদিও এটা শুরু হয়েছে, অনেক পপুলার যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পপুলার, তারা দেখা যায় ইন্টেনশনালি একজনকে খারাপ বানায়, একজনকে ভালো বানায়। এই জিনিসগুলো করা ঠিক না, আর আমাদেরও এই জিনিসগুলো বিশ্বাস করা ঠিক না। প্রত্যেকটা জিনিস আপনার নিজস্ব মেধা দিয়ে একটু যাচাই করে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখলে অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন। আর আপনারা অবশ্যই প্রশ্ন থাকলে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।